আপনারা চোখ রাখুন আমার ABD নিউজের ক্যামেরায়। টোটো নিয়ে রাজ্য সরকারের বড় উদ্যোগ, টোটো নিয়ে বড়ই উদ্যোগ। টোটোতে এবার থেকে থাকবে নাম্বার প্লেট। ব্যাঙের ছাতার মতো রাজ্য জুড়ে রাস্তায় নেমে পড়েছে টোটো, যার জেরে রাজ্যের প্রতিটি জেলা জুড়ে অপরিকল্পিত যানজটের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। টোটোকে শৃঙ্খলায় বাঁধতে চাইছেন মুখ্যমন্ত্রী। রাজ্যের সমস্ত টোটোকে অস্থায়ী এনরোলমেন্ট নাম্বার দিয়ে রেজিস্ট্রেশনের সিদ্ধান্ত হলো। মোট কত লক্ষ টোটো চলে সেটাও রাজ্য পরিবহন মন্ত্রীর জানা নেই। লক্ষ লক্ষ মানুষের জীবিকা নির্ভর করে এই টোটো চালিয়ে, তাই বন্ধ করতে বারণ করা হয়েছে মুখ্যমন্ত্রীর তরফ থেকে। মারাত্মক যানজট তৈরি হচ্ছে, অন্য নাগরিকদের সীমাহীন অসুবিধা হচ্ছে। টোটোর গায়ে কিউআর কোড দেওয়া স্টিকার লাগাতে হবে। চিহ্নিতকরণের কাজ শেষ হবার পর টোটো চলার রাস্তার পথ বেছে দেওয়া হবে। পুলিশ, পরিবহন দপ্তর এবং ইউনিয়ন মিলে 13ই অক্টোবর থেকে 13ই নভেম্বরের মধ্যে ডেডলাইনের মধ্যে চিহ্নিতকরণের প্রক্রিয়া শেষ করতে হবে। অনলাইন এবং এছাড়া কিছু সরকারি সহায়তা কেন্দ্র থেকেও এই চিহ্নিতকরণের কাজ চলবে। রেজিস্ট্রেশন কমপ্লিট হওয়ার পর আর নম্বরহীন কোনো টোটো রাস্তায় চলতে পারবে না। 30শে নভেম্বরের মধ্যে নাম রেজিস্ট্রেশন করানো বাধ্যতামূলক। 1000 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করাতে হবে প্রত্যেকটা টোটোকে। 6 মাস পর থেকে প্রতি মাসে 100 টাকা, অর্থাৎ 12 মাসে 1200 টাকা দিতে হবে। টোটোগুলোকে বিমার আওতায় আনা হবে। পরিবহন মন্ত্রী জানিয়েছেন, এই প্রক্রিয়ার মূল উদ্দেশ্য হলো সমস্ত টোটোকে একটা শৃঙ্খলার মধ্যে আনা। রাজ্যকে অন্ধকারে রেখে ভবিষ্যতেও কোনো লোকাল মেন্টার বা ম্যানুফ্যাকচারিং কোম্পানি টোটো তৈরি বা টোটো বিক্রি করতে পারবে না। ভবিষ্যতে ওয়ান নাম্বার এবং ইভেন নাম্বার টোটো অল্টারনেটে তিনি রাস্তায় নামানোর পরিকল্পনা করেছে। 2026-এর জানুয়ারি মাসেই এই বিধি বলবৎ করার চিন্তা ভাবনা। রাজ্যে মোট টোটো চলার সংখ্যা কত, তার পরিসংখ্যাটাই নাই রাজ্য সরকারের কাছে। এই অবস্থায় টোটোকে নিয়ন্ত্রণ করাই হচ্ছে রাজ্য সরকারের মূল উদ্দেশ্য।
বাংলার মুখ্যমন্ত্রী, আমাদের সকলের প্রিয় মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে আমরা সারা বাংলা জুড়ে যত টোটো আছে, সেই টোটোগুলোকে একটি, অর্থাৎ টেম্পোরারি এনরোলমেন্ট নাম্বার দিয়ে তাদের রেজিস্ট্রেশন করতে চলেছি।